অবিলম্বে গ্রেপ্তার চাই, আর টাকাগুলো দিয়ে তারপর উনি গ্রেপ্তার হোক।
আমি স্ট্রোক করছিলাম ওনার জন্য, ভয় তো দেখাই, থানায় ঢোকায় দিবে, এই করে দিবে, সেই করে দিবে, অনেক
অবিলম্বে প্রশান্ত বর্মনকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
প্রশান্ত বর্মনের গ্রেপ্তারের দাবিতে সরগরম বিডিও অফিস। খুনের অভিযোগ ওঠার পর থেকেই গড়হাজির রাজগঞ্জের বিডিও। বকেয়া টাকার দাবি এবং হুমকির অভিযোগ তুলে প্রতিবাদ শুরু ঠিকাদারদের। সকাল থেকে রাত পর্যন্ত বিডিও অফিসের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ চালান তারা। স্লোগান উঠল, বিডিওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, প্রশান্ত বর্মন দূর হটো।
অবিলম্বে প্রশান্ত বর্মনকে গ্রেপ্তার করতে হবে।
বৃহস্পতিবার সকাল থেকেই অস্বাভাবিক উত্তেজনা রাজগঞ্জের বিডিও অফিস চত্বরে। খুনের অভিযোগে অভিযুক্ত বিডিও প্রশান্ত বর্মনের সাক্ষাৎ না মেলার পাশাপাশি সরকারি প্রকল্পের বকেয়া টাকা দাবি এবং হুমকির অভিযোগ তুলে ফুঁসে উঠেছেন ঠিকাদাররা। বিক্ষোভকারীদের দাবি, বিডিওর যোগদানের পর থেকেই নানা রকমের অনিয়ম হয়েছে। বহু ঠিকাদার কাজ করেও টাকা পাননি, এমনকি জমা দেওয়া জিএসটির টাকাও আটকে রয়েছে। কয়েকজন জানান, কয়েকদিন আগে তারা বকেয়া টাকার দাবিতে বিক্ষোভ করেছিলেন, তারপর থেকেই তাদের উপরে হুমকি আসতে শুরু করে বলে অভিযোগ। দিলীপ দাস নামের একজন ঠিকাদার জানান, বিডিওর ভয়ে তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন। এই অবস্থায় বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে গ্রেপ্তারের দাবি উঠেছে। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, যতদিন টাকা না মিলছে এবং অভিযুক্ত বিডিওর বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হচ্ছে ততদিন আন্দোলন চলবে। বিক্ষোভস্থলে উপস্থিত ছিলেন রাজগঞ্জের পুলিশ আধিকারিকেরা।
শুনি মাঝে মাঝে উনি রাত্রেবেলা আসে, হ্যাঁ আমরা দাঁড়িয়ে আছি গেটের সামনে, এই জন্য যদি আসে বলবো আমাদের টাকাটার কী ব্যবস্থা, যদি না আসে আর কি করা যাবে, তাহলে আমরা আবার শুকা হাতে যেতে হবে। এখন প্রতিদিনই আমাদের আসতে হবে, যাইতে হবে, আসতে হবে, যাইতে হবে।
আমরা বিডিও সাহেবের কাছে যদি আমরা জানতে চাইতাম, মানে আমাদের সাথে ব্যবহারটা এমন করতো যে আমাদের আতঙ্কের সৃষ্টি, মানে কীরকম যে ব্ল্যাক লিস্টেড করে দেবো। আমরা যদি টেন্ডারে অ্যাটেন্ড করি আমাদের পেপারকে ওপেন করে না, ক্যান্সেল করে দিচ্ছে। আমাদের সব কিছু বৈধ পেপার থাকা সত্ত্বেও ক্যান্সেল হয়েছে, এরকমও তার দৃষ্টান্ত আমাদের কাছে আছে। আতঙ্কে আছে, ভয়ও পাচ্ছে। ওনার সাথে তাতে খুব কম হলেও 5 থেকে 7 কোটি টাকা হবে, খুব কমে হলো ইএমডি, সিকিউরিটি, বিল সব কিছু দিয়ে বেশি, মানে এটা আনুমানিক হিসাব। আর তারপরে সব থেকে বড় কথা, তাদের বড় বড় যে ইএমডিগুলো আটকে আছে, কারো 1.5 লাখ, কারো 2 লাখ, কারো 3 লাখ, কারো 5 লাখ, এই সমস্ত ইএমডির টাকাগুলো যেটাতে মানে কোনো প্রশাসনই যেই টাকাতে হাত দিতে পারে না, যে সময় হলে সেই টাকাটাকে নির্দিষ্ট সময় তাকে ফেরত দিয়ে দিতে হয় কন্ট্রাক্টরকে।
ইএমডি আমার নিজের টাকা, যেগুলো কাজ মানে শেষ হয়ে গেছে টাইম, ওই টাকাটাও দেয় না। বিল না হয় দুদিন দেরি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার ইএমডি টাকা, আমার সিকিউরিটি টাকা, এটা তো প্রাপ্য টাকা না আমার। এইটুকু দিলে তো অন্তত আমরা ওষুধ বিষুধ, আমি নিজে মাসে হচ্ছে মানে প্রায় 15,000 টাকা মতন ওষুধ আমাকে কিনতে হয়। সামগ্রিকভাবে তো এখানে মানে 6-7 কোটি টাকার উপরে হবে। আর এইখানে দেখা যায় সামনে বিল্ডিংটা, এটা আমি করে রাখছি, এটারও পয়সা দেয় না, কতদিন ধমক, আমার তো একবার স্ট্রোক হয়ে গেল এই মানে উনি আসার পর পর ধমক দিয়ে ভয়ে ভয়ে আতঙ্কে। উনি যদি না আসে ওনার জায়গায় যে আসবে সে করবে। আমরা তো জানাচ্ছি, জানাতে হবে, আমরা সবাইকে জানাইছি, আমরা টোটালি প্রশাসন ডিএম থেকে শুরু করে কাকে জানাইনি, সবই জানাইছি আমাদের এরকম। এমনকি আমি মানে কোর্ট কেসেও আমাদের যাইতে বাধ্য হচ্ছি। কি করব, আমাদের এখন যা অবস্থা, এরপরে হয়তো আমাদের কিছু একটা করে বসতে হবে।
রাজগঞ্জ ব্লকের সমস্ত ঠিকাদারকে বঞ্চিত করা হলো কেন? প্রশান্ত বর্মন চাই, ইএমডি দেওয়া হচ্ছে না কেন? প্রশান্ত বর্মন জবাব চাই, জবাব দাও। সিকিউরিটি টাকা দেওয়া হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। বকেয়া বিল দেওয়া হচ্ছে না কেন? প্রশান্ত বর্মন জবাব চাই, জবাব দাও। অবিলম্বে প্রশান্ত বর্মনকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে প্রশান্ত বর্মনকে গ্রেপ্তার করতে হবে।